আসসালামু আলাইকুম। আপনারা তো আসলে অনেকেই জানেন সৌদি যে Al Marai company, তো আপনারা আসলে নাম অনেকেই জানেন, Al Marai এবং আরামকো দুইটা সবচেয়ে সৌদির আসলে সবচেয়ে বড় আসলে লার্জেস্ট কোম্পানি বলা যায়। তো আজকে আসলে Al Marai, সে আসলে আলমারাইতে কিছু ভ্যাকেন্সি খুঁজে পেলাম, তো ভাবলাম আসলে আপনাদেরকেও দেখানো উচিত। যদি কারো যদি কোয়ালিফিকেশানের সাথে যদি আসলে ভ্যাকেন্সির যে চাহিদা বা ওদের যে রিকোয়ারমেন্ট ওটা যদি ম্যাচ করে, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা কাইন্ডলি আসলে এখানে আপনাদের আসলে উচিত হচ্ছে কি কাইন্ডলি আসলে একটু অ্যাপ্লাইটা করবেন, কারণ এটা তো কোনো এজেন্সি না, আসলে আপনার কোনো টাকা খরচ হইতেছে না, কোনো সমস্যা হইতেছে না, ঠিক আছে? তো আপনি অ্যাপ্লাই করতে পারেন। আমি শুধু দেখাই দিব আসলে বেসিক্যালি কী কী ওদের ভ্যাকেন্সিগুলো আছে, মানে কতগুলা জব ভ্যাকেন্সি ওরা ওপেন করছে বা হ্যাঁ, তো কাইন্ডলি সাথে থাকুন আর দেখুন একটু। তো আমরা যদি প্রথমে এখানে Al Marai Al Marai দিয়ে যদি আমরা সার্চ করি একটু, তাহলে আসলে আপনারা দেখবেন এখানে দেওয়া আছে যে ক্যারিয়ার অ্যান্ড জব অপরচুনিটি, এটা কিন্তু ওদের অফিসিয়াল যেই ওয়েব পেজ ওইটা দেখেন। আমরা যদি এখানে যাই Al Marai, আপনারা প্রথমে দেখবেন যে Al Marai যে ওদের এই যে পোর্টাল দেখেন অফিসিয়াল, এটা কিন্তু ওয়েব পেজ কিন্তু। তো আমরা যদি একটু স্ক্রল ডাউন করি, নিচে আসি, নিচে নিচে নিচে, দেন ওয়ার্ক এনভায়রনমেন্ট আছে এখানে, অ্যান্ড আমরা নিচে আসি তাহলে এই যে আপনারা দেখতে পাবেন এক্সপ্লোর ক্যারিয়ার অপরচুনিটি। আমরা এখানে গেলাম, এখানে যাওয়ার পরে হ্যাঁ এখানে আছে জব সার্চ আছে। আমরা যদি এখানে জবে যাই তাহলে দেখবেন আপনারা এই যে সার্চিং জবে গেলাম। আপনি যদি এভাবে স্টেপ বাই স্টেপ আসেন না, এই যে দেখবেন এখানে কিছু জবের ইয়ে আছে, এখানে ওপেন আছে, বিয়াল্লিশটা জব আছে। এই যে দেখেন এখানে আছে সিনিয়র প্রোডাকশন প্ল্যানার, এটা কিন্তু এক্সপিরিয়েন্স চাইছে। আবার কিন্তু এখানে দেখেন যে ফ্রেশ গ্র্যাজুয়েট, ঠিক আছে, এটা কিন্তু ফ্রেশ চাইছে, মানে এখানে কোনো এরা এক্সপিরিয়েন্স চাইনি, ফ্রেশ চাইছে। তো চাইলে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারেন। এখানে সেলস সুপারভাইজার সেলস আছে, পারচেজিং টিম লিডার আছে, অ্যাকাউন্টিং টেকনিশিয়ান আছে। আর সবচেয়ে বড় কথা কি জানেন, এখানে এই যে ডেটটা দেখেন আপনি twenty four two two thousand twenty five, মানে চব্বিশ দুই দুই হাজার পঁচিশ, মানে এই ফেব্রুয়ারিতে এটা কিন্তু রিলিজ হয়েছে, এটা চব্বিশ তারিখে যে এটা দেখেন, এটাও দু হাজার পঁচিশ, এটাও দুই হাজার, এটা দু হাজার পঁচিশ, এগুলো সব দু হাজার পঁচিশের ভ্যাকেন্সি এগুলো, এগুলো ঠিক আছে সবগুলা। এই যে এই যে দেখেন, তো আমরা যদি সাপোজ এখানে fresh graduate sales supervisor সুপারভাইজারে যদি যাই, আপনি দেখবেন, এই যে দেখেন ক্যারিয়ার অপরচুনিটি সেলস সুপারভাইজার। যদি আমরা রিকোয়ারমেন্টটা দেখি, আপনাদের অবশ্যই অবশ্যই আমি বলতেছি, যদি কারোর সাথে আপনাদের রিকোয়ারমেন্টটা যদি ম্যাচ করে অবশ্যই অবশ্যই কাইন্ডলি এখানে অ্যাপ্লাই করবেন। হতে কতক্ষণ আসলে যদি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, না হলে আসলে এখানে নিয়ে কোনো রিগ্রেট করার কিছু নেই, কারণ আপনার তো টাকা খরচ হইতেছে না বা কোনো সমস্যা হইতেছে না। জাস্ট একটা সিভি মেক করবেন, একটা কভার লেটার, অ্যান্ড then ওদের ওদের কাছে এখানে অ্যাপ্লাই আছে, অ্যাপ্লাই অপশনে গিয়ে জাস্ট অ্যাপ্লাই করবেন। আমি অবশ্যই নেক্সট ভিডিওতে আমি দেখাই দিব যে অ্যাপ্লাইটা কীভাবে করতে হয়, কী কী প্রসেস আছে, ঠিক আছে। Because এখানে ওদের আসলে আপনার ওদের এখানে একটা একটা অ্যাকাউন্ট ওপেন করতে হবে, দেন যেই আপনার ডকুমেন্টগুলো এগুলো আসলে সাবমিট করতে হবে। অ্যান্ড এই জন্য আপনার কিন্তু পাসপোর্টটা থাকতে হবে কিন্তু অবশ্যই। তো এখানে যে দেখেন রিকোয়ারমেন্ট, একটা কলেজ ডিপ্লোমা চাইতেছে, two years sales experience in supervisor in van sales environment, preferable F M C G business. আমাদের কিন্তু বাংলাদেশে প্রাণ, তারপর ফ্রেশ, এখানে কিন্তু এফ এম সিজি এই সেক্টরটা কিন্তু আছে কিন্তু। তো যাদের আসলে এই সেক্টরে কাজ করার অভিজ্ঞতা আছে সেলস সেক্টরে দুই চার বছর, তারা কিন্তু একদম অনায়াসে অ্যাপ্লাই করতে পারেন। প্লাস আপনার যদি একটা ধরেন যে কী বলে এটাকে, হ্যাঁ এটা যদি ব্যাচেলার থাকে তাহলে তো মাস্ট বি গুড। এটা যদি ব্যাচেলার থাকলে আসলে অনেক ভালো হবে, অ্যাপ্লাইয়ের জন্য ইজি হবে। অ্যান্ড এটা ওরা আসলে ডিপ্লোমাটা চাইতেছে, বাট ব্যাচেলারটা থাকলে আরও বেশি ভালো। অ্যান্ড এখানে basic written and spoken English, আপনি আইএলটিএস সিক্স সেভেন এইট পাইতে হবে না, জাস্ট বেসিক যে ইংলিশটা মানে জাস্ট কনভারসেশন করার জন্য ওই ইংলিশটা জানলে আপনার হয়ে যাবে। এখানে দেখেন বলতেছে Al Marai offers a competitive package, আপনাকে কী কী এরা প্রোভাইড করবে, জেনারেসলি মেডিকেট কভারেজ এগুলা। অ্যান্ড ওরা নিজেরাই বলতেছে this is great opportunities to join a successful and expanding global business offering an excellent remuneration benefit package. তো কাইন্ডলি আপনাদের যাদের সাথে এই রিকোয়ারমেন্টগুলো মিলে যাবে অবশ্যই অবশ্যই আপনারা অ্যাপ্লাই করবেন। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।